আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। এই যে এখন আমি দাঁড়িয়ে রয়েছি Columbia bus stand, Dhaka Mymensingh highway. এখান থেকে আমরা একটা জমি দেখার জন্য চলে যাব, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। এই যে রাস্তার পূর্ব পাশে জমির অবস্থান, এখানে এটা হলো দশতলা গার্মেন্টস, খুবই নাম করা জায়গা। দশতলা গার্মেন্টস গুলো সবাই চিনে। এই গার্মেন্টস থেকে শুরু করে এই যে এই রাস্তা দিয়ে গার্মেন্টসের সামনে দিয়ে এই যে রাস্তা, এই যে এটা হলো তিনশো ফিট হাইওয়ে, ঠিক আছে, বাইপাস। এই বাইপাসের পূর্ব পাশেই আমাদের জমির অবস্থান। এই যে বাইপাস, বাইপাসের নিচ দিয়ে একটা। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, এই যে আমরা প্রায় কাঙ্ক্ষিত জমির কাছে চলে আসছি। এটা হলো যোগীতলা বাজার। এই যে রাস্তা দিয়ে যাইতাছি, এখান থেকে এক মিনিট হাঁটলে পরে আমাদের জমি পেয়ে যাব। এই যে রাস্তায় নতুন কাজ চলতেছে। এই যে পাশে ফ্যাক্টরি, ওই যে একটা ফ্যাক্টরি, এই যে দেখেন, এই যে ফ্যাক্টরি, একদম ফ্যাক্টরির সামনে দিয়ে আমরা যে যাইতাছি, এই যে দেখেন, এই যে
আট লাখ টাকা না,
প্রিয় ভিউয়ার,
সাত সাত চোদ্দ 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 আঠাশ,
এই যে দেখেন একটা জমি, এখানে আছে চার কাটা, চার কাটা। এই যে এখানে জমির পরিমাণ আছে চার কাটা, একদম স্কোয়ার, চার কাটা দশ পয়েন্ট না, চার কাটা দশ পয়েন্ট। এই যে দেখেন, এই যে পাশে বাড়িঘর, এটা গাজীপুর সিটি সতেরো নম্বর ওয়ার্ড। এই যে দেখেন, এই যে ওয়াল, ওয়াল পর্যন্ত জমির অবস্থান। এই যে পাশেই বাড়ি, এই যে দেখেন বাড়ি, এই যে বাড়ি, এগুলি সবই ভাড়া দেওয়া, যোগীতলা বাজারের পাশেই। এই যে রাস্তাটা ভিতর দিকে চলে গেছে দশ ফিট, ঠিক আছে, তিরিশ ফিট রাস্তার থেকে তিন চার পর পরে জমির অবস্থান। এই যে এটা, এই যে ওয়াল, এই যে ওয়াল থেকে শুরু করে, এই ওয়াল থেকে শুরু করে একদম স্কোয়ার জমি। আপনি সামনেও যতটুকু পাবেন, পিছনেও ঠিক ততটুকুই পাবেন। চার কাটা দশ পয়েন্ট জমি আছে। এই যে দেখেন, এই যে এটা, এটা জমি। লাস্ট সীমানা হতেছে ওই যে গাছ, ওটা হলো লাস্ট সীমানা। আমি জমির ভিতরে ঢুকি, ঢুকে আপনাদের একটু দেখা দিই, ঠিক আছে? না দেখালে তো বুঝবেন না।
এই যে এই যে গাছ এখান থেকে শুরু করা একদম ওই যে গাছ লাগানো, একদম স্কোয়ার জমি। ওই যে ওই ওয়াল ওয়ালের মাথা থেকে শুরু করে একদম একদম স্কোয়ার, একটু তারা এখানে সামনেও যতটুকু পাবেন পিছনেও ততটুকু পাবেন। জমির পরিমাণ আছে চার কাটা দশ পয়েন্ট। এই যে দেখেন দশ ফিট রাস্তা সামনে দিয়ে প্রশস্ত আছে। এটা জমি, এই যে পাশেই বাড়ি, এগুলি ভাড়া দেওয়া। ওই যে সামনেই মনে করেন যে যোগীতলা বাজার, গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মাদ্রাসা, এখান থেকে দশ বিশ টাকা দিয়ে আপনারা সব জায়গায় চলে যেতে হবে। Dhaka Mymensingh highway hurricane bus stand থেকে এ পর্যন্ত আসতে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া লাগে। আর জয়দেবপুর থেকে, জয়দেবপুর সদর থেকে আসতেও এখানে বিশ টাকা রিক্সা ভাড়া লাগে। এই যে দশ ফিট রাস্তা, একদম ক্লিয়ার দশ ফিট রাস্তা, বাড়ির সামনে দিয়ে এই যে দশ ফিট রাস্তা ক্লিয়ার, দশ ফিট রাস্তা বাদ দিয়ে আপনাকে জমি মেপে দেওয়া হবো, ঠিক আছে। এখানে চার কাটা, এখানে আছে চার কাটা দশ পয়েন্ট জমি। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এটা হলো জমি, খুবই সুন্দর স্কোয়ার একটা জমি, খুবই সুন্দর স্কোয়ার একটা জমি। এটা হলো যোগীতলা সতেরো নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি সতেরো নম্বর ওয়ার্ড যোগীতলা। এই দেখেন, এই যে রাস্তা দিয়ে আমরা বের হয়ে এলাম। এই যে এটা জমি, এটা জমি, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে দেখেন, এই যে এই যে আশেপাশে বাড়ি ঘর, খুবই ঘনবসতি এলাকা। এই যে
ঠিক মতো মাপতে পারে না।
এই যে দেখেন,
এই জমি মাপ বলে তিন দিনের চার দিনের বলে।
এই যে এই বাড়ির পাশেই, ওই পাশে হলো তিরিশ ফিট রাস্তা। এর মালিক মূল্য সাত লক্ষ ষাট হাজার টাকা কাটা, মালিক মূল্য সাত লক্ষ ষাট হাজার টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।